পর্যায়বৃত্ত গতি থেকে একটা প্রবলেম খুব আসে, সিকে রুয়েটে পরপর দুইবার আসছে, বুয়েটেও এই প্রবলেমটা এসেছিল 21-22-এ। যদি বেগ সর্বোচ্চ বেগের অর্ধেক হয় তবে সরণ ও বিস্তারের মাঝে একটা সম্পর্ক। তো বেগ হচ্ছে কিনা সর্বোচ্চ বেগের অর্ধেক। এখন আমরা এই সিম্পল হারমোনিক মোশন এই চ্যাপ্টারে বেগের যে ফর্মুলাটা জানি সেটা হচ্ছে যে omega root over a square minus x square, এটা বেগের ফর্মুলা। আর ভি ম্যাক্স হচ্ছে যে আমাদের যখন এক্স জিরো সাম্যাবস্থায় তখন ভি ম্যাক্স হয়, তখন ওমেগা এ, এটার ফর্মুলা, ঠিক আছে। এখন আমরা যদি দুই পাশ থেকে এই ওমেগা ওমেগা উঠাই দেই তাহলে কি থাকে, root over a square minus x square a by two. আচ্ছা, তারপর a square minus x square a square by four, তারপর কি থাকে, এই পাশে ধরেন ফোর এ স্কোয়ার দিয়েছি, ওই মাইনাস এ স্কোয়ারটা এই পাশে আনলাম, আর এক্স স্কোয়ারটা মানে মাইনাস ফোর এক্স স্কোয়ার এই পাশে আনলে ফোর এক্স স্কোয়ার, বুঝছি। তো তাহলে কি লেখা যায় এখান থেকে, তাহলে লেখা যায় three a square four x square. আর তাহলে এখান থেকে আমরা এক্স এর যে ব্যাপারটা পাই ওই পাশে পাঠাই দিলে three by two a plus minus, এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। আচ্ছা, তো বুয়েটে যে প্রবলেমটা এসেছিল যে আপনার যে বেগ যদি সর্বোচ্চ বেগের 1/3 হয় তাহলে আসলে কি হবে। তো এই ম্যাথটা স্বাভাবিক আপনি এই প্রসেসে আপনার করতে হবে, বাট একটা শর্টকাট আছে। সেই শর্টকাটটা হচ্ছে এরকম যে এক্স এর সাথে যদি এর সম্পর্ক বের করতে বলে তাহলে যেটা হবে, অর্থাৎ যে বেগ যদি আমাদের এই সর্বোচ্চ বেগের 1/n অংশ হয়, ওকে, বেগ যদি সর্বোচ্চ বেগের 1/n অংশ হয় তখন আমাদের যে এক্স এর ফর্মুলা হবে সেটা মানে শর্টকাট আর কি, সেটা হবে যে root over n square minus এক divided by n into a plus minus, ঠিক আছে। যদি আমাদের বেগটা সর্বোচ্চ বেগের 1/n হয় তখন আমাদের এক্স এর ফর্মুলা ডাইরেক্ট আমরা এমসিকিউর জন্য এভাবে করতে পারি, এটা এগ্রিতেও আসতে পারে। তো চলেন আমরা বুয়েটের প্রবলেমটাই সলভ করি যে 1/3 যদি হয় তাহলে কি হবে। তো স্বাভাবিক সরণ নিচে থ্রি বসাবো, ওপরে হচ্ছে যে নাইন, থ্রি স্কোয়ার নাইন থেকে এক বাদ দিলে root over eight a, root over eight মানে আমি জানি two root over two into by three a plus minus. তো আমাকে যদি বলে ভাই সর্বোচ্চ বেগ যদি 1/4 হয় তাহলে কি হবে দেখেন তো, ফোর যদি হয় তাহলে প্লাস মাইনাস, তাহলে ফোর স্কোয়ার 16, 16 থেকে এক 15, 15 by four two a। তা যেটাই বলুক আমরা যদি শর্টকাটটা মনে রাখতে পারি তাহলে আমাদের এই ম্যাথটা দুধ ভাত।